Bangladesh Shilpakala একাডেমি। আমি সম্মানিত অতিথিবৃন্দদেরকে অনুরোধ করছি মঞ্চে আসন গ্রহণ করার জন্য। মঞ্চে আসছেন আজকের আমাদের আয়োজনের প্রধান অতিথি বাংলাদেশ Shilpokala একাডেমির মহাপরিচালক মোহাম্মদ ওয়ারেস হোসেন, আসছেন সভাপতি এ এফ এম নুরুর রহমান, পরিচালক প্রশিক্ষণ বিভাগ বাংলাদেশ Shilpokala একাডেমি, আসছেন প্রধান প্রশিক্ষক শাহিন শাহ, নন্দিত জাদুশিল্পী। সুধীমণ্ডলী, এই আয়োজন আরো উৎসবমুখর হতে পারত, কিন্তু বিরূপ আবহাওয়ায় আমরা এভাবে এই এইভাবেই এই পরিবেশেই আমরা অনুষ্ঠিত হচ্ছে আমাদের আয়োজন। আমরা শুরুতেই অতিথিদেরকে ফুল দিয়ে বরণ করে নেব, ফুল দিয়ে শুভেচ্ছা জানাবো। প্রথমেই প্রধান অতিথিকে ফুল দিয়ে শুভেচ্ছা জানাবে শাবানা। শাবানা আসছে প্রধান অতিথিকে ফুল দিতে। প্রধান অতিথি মোহাম্মদ ওয়ারেস হোসেন, মহাপরিচালক বাংলাদেশ Shilpokala একাডেমিকে ফুল দিয়ে বরণ করছেন শাবানা। অনুরোধ করছি সভাপতি অনিককে, অনিক আজকের অনুষ্ঠানের সভাপতিকে ফুল দিয়ে বরণ করতে। অনেক অনেক আসছে আজকের অনুষ্ঠানের সভাপতি জনাব এ এফ এম নুরুর রহমানকে ফুল দিয়ে বরণ করতে। অনেক ধন্যবাদ। প্রধান প্রশিক্ষক নন্দিত জাদুশিল্পী ও প্রধান প্রশিক্ষক শাহিন শাহকে ফুল দিবেন মাইমুনা সাদাত। মাইমুনা সাদাত। আমরা এই আয়োজনে আয়োজন করার জন্য Shilpokala একাডেমিকে ধন্যবাদ জানাই এবং একই সঙ্গে আমরা সম্মাননা স্মারক প্রদান করতে চাই। সম্মাননা স্মারক স্মারক প্রদান করবে প্রধান অতিথিকে আজকের এই কর্মশালার প্রধান প্রশিক্ষক।